এআরসি পদ্ধতির আলু চাষ শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের কৃষকদের মধ্যেই ব্যাপক আকর্ষণ সৃষ্টি করেছে এমনটা নয়। রাজ্যের আলুর এই চাষ পদ্ধতি উত্তর পূর্বাঞ্চল সহ দেশের অন্যান্য রাজ্যের কৃষি গবেষক এবং কৃষি বাণিজ্যের সঙ্গে যুক্ত সকলের মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। ইম্ফলের কেন্দ্রীয় কৃষি বিদ্যালয়ের রাজধানী আগরতলার পার্শ্ববর্তী লেম্বুছড়া এলাকার মৎস্য মহাবিদ্যালয়ে 3 দিন ব্যাপী পঞ্চম সমাবর্তন অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানে রাজ্য এবং উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির কৃষির সঙ্গে যুক্ত প্রতিষ্ঠান তাদের কারিগরি প্রযুক্তি, তাদের উদ্ভাবিত বিভিন্ন ধরনের পণ্য নিয়ে এসেছে। নিজ নিজ স্টলে তারা তাদের প্রযুক্তি এবং উৎপাদিত সামগ্রীগুলি প্রদর্শন এবং বিক্রি করছে। এই প্রদর্শনীতে অংশ নিয়েছে আগরতলার পার্শ্ববর্তী নাগিছড়া এলাকার রাজ্যিক উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র। এই গবেষণা কেন্দ্রের স্টলে এআরসি পদ্ধতিতে আলু চাষের বিভিন্ন বিষয় সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। এর মধ্যে যেমন রয়েছে এআরসি আলুর চারা, মাটি উৎপাদিত এআরসি আলু, এই আলু সম্পর্কিত বিভিন্ন তথ্য, টিস্যু কালচার পদ্ধতিতে উৎপাদিত কলা গাছের চারা, উন্নত এবং অধিক ফলনশীল রোগমুক্ত কলার চারা, কলা গাছ থেকে উৎপাদিত ছোট ছোট চারা গাছ, কলা দিয়ে উৎপাদিত বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী, বিভিন্ন জাতের মাশরুম চাষের নানা পদ্ধতি, সেই সঙ্গে ছোট জাতের অধিক ফলনশীল বিভিন্ন ধরনের আম সহ অন্যান্য ফলমূল ও আনারসের চারার প্রদর্শনী। পাশাপাশি রয়েছে তাদের কৃষি সংক্রান্ত বিভিন্ন প্রকাশিত পুস্তিকা। প্রথম দিন থেকে স্টলটিতে ছাত্রছাত্রী, গবেষক, কৃষক, কৃষি ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসায়ী এবং সাধারণ মানুষের প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। গবেষণা কেন্দ্রের প্রধান deputy director doctor Rajib Ghosh, assistant director Arin Majumdar সহ অন্যান্য আধিকারিক এবং কার্যকর্তাদের স্টল দেখতে আসা মানুষ নানা প্রশ্ন করেছেন। এদের বেশিরভাগের আগ্রহ এআরসি পদ্ধতিতে আলুর চারা উৎপাদনকে নিয়ে। এই স্টলটি পরিদর্শন করেছেন নাবার্ডের জেনারেল ম্যানেজার অনিল কোটমায়ার, মৎস্য মহাবিদ্যালয়ের ডিএন এবি পেটেল, প্রাক্তন ডিন অধ্যাপক ডক্টর রতন সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মূলত তারা এআরসি পদ্ধতির আলুর ফলনের কথা শুনে সবচেয়ে বেশি খুশি হয়েছেন। অনেকেই আলুগুলোর ছবি তোলার পাশাপাশি আলু চাষ সংক্রান্ত বিভিন্ন তথ্য লিখে নিয়ে গেছেন।
সিইউ কনভোকেশনে টেকনোলজি শোকেস নিয়ে SHRS, State Horticulture Research Station, Nagichhara থেকে আমাদের এখানে স্টল দিলাম। এই স্টলে আমাদের বিভিন্ন রকম নাগিছড়া state horticulture research স্টেশনে যেগুলো আমরা টেকনোলজিগুলি, যেগুলো আমরা এখন এখানে শোকেস করছি, সেগুলির মধ্যে আমাদের প্রথমত apical rooted cutting in potato। পটেটোতে আমরা এবার এআরসি পদ্ধতিতে আমরা অনেক হায়ার ইল্ড পেয়েছি, যেটাতে আমাদের লক্ষ্য হচ্ছে এপিক্যাল রুটেড কাটিং আমরা বাই 2029-30-র মধ্যে আমরা self sufficient in seed production of পটেটোতে আমরা হয়ে যাব। এটা হচ্ছে একটা sustainable seed production এবং আমাদের বিভিন্ন ভ্যারাইটিগুলো যেগুলো আমাদের আনা হয়েছে, আমাদের সেগুলোর মধ্যে আছে কুফরি লিমা, কুফরি মোহন, কুফরি উদয়, কুফরি হরটু আর কুফরি হিমালিনী। এগুলি আমরা কুরুক্ষেত্র হরিয়ানা থেকে প্রথম বছর এনেছি এবং আমরা এই এআরসি টেকনোলজি দুটো ধাপে করছি, একটা টিউবার থেকে টিউবার, আরেকটা আমরা যেগুলি কাটিং হচ্ছে apical rooted cutting tissue culture থেকে ডিরাইভড হয়ে, সেগুলি আমরা কৃষকদের আমরা দিচ্ছি এবং সেখানে আমরা অস্বাভাবিক তার থেকে G0 production হচ্ছে। আর টিউবারগুলি হচ্ছে আমাদের ডিফারেন্ট জেনারেশন, যেমন এখানে G1 থেকে G4 চারটে জেনারেশন আমাদের আমরা পাচ্ছি, চারটে জেনারেশনের মাধ্যমে হচ্ছে। আর in case of apicals দিয়ে যেগুলি আমরা করছি, প্ল্যান্টলেটস গুলো আমরা যে দিচ্ছি গ্রিন হাউস থেকে বার করার পর কৃষকদের দেওয়া হচ্ছে, তাতে আমাদের G0 production হচ্ছে আলুর, এবং সেখানেও আমরা এবছর অত্যন্ত সাফল্য লাভ করেছি এবং আমাদের অত্যন্ত প্রোডাকশন লেভেল যেটা ত্রিপুরাতে 19.16, 19.16 metric ton per hectare আলুর গড় ফলন ছিল, সেটা এবছর আমরা দেখলাম প্রায় দুগুণ থেকে তিন গুণ, 2 to 3 times বেড়ে গেছে। গত বছর আমরা সেটাই লক্ষ্য করেছি, more than two Times আমাদের ফলন হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে থ্রি টাইমস। যেমন আমাদের বেতাগায় সজল ভৌমিকের প্লটে আমরা crop cutting experiment করে আমরা 61.2 মেট্রিক টন পেয়েছি। সেম আমরা হরেন্দ্র দাসের প্লটে আমরা এবছর আমরা 53 মেট্রিক টনের উপরে আমরা আলু ফলন পেয়েছি। এই ভ্যারাইটি থেকে মোহন, কুফরি মোহন এবং কুফরি হিমালিনী, এই ভ্যারাইটিগুলি ওনারা করেছেন এবং এই ফলন পেয়েছেন। এখানে উল্লেখযোগ্য যে আমরা যে নাগিছড়ায় করছি, টিস্যু কালচারের প্রথম সিস্টেমটা, টেকনোলজিটা হচ্ছে আমরা সিপিআরআই থেকে আমরা মাদার কালচারটা আনছি। মাদার কালচারটা আনার পর আমাদের tissue culture lab নাগিছড়ায় সেটা সাবকালচারিং করা হচ্ছে। সাবকালচারিং করার পর অনেকগুলো সাবকালচারিং হয়।
CNE TV, channel for news and entertainment.